এটা কালার আছে 15 থেকে 20টা।
15 থেকে 20টা। তো কয় টাকা লাভ করেন ভাই?
5 টাকা, অনলি 5 টাকা।
5 টাকা।
জি ভাই, জি ভাই।
ভাই পিন কি উঠবে এগুলো?
না ভাই, এটা পিন কখনো উঠবে না।
ভাই আপনার কোয়ালিটিটা আমাদের একটু দেখাবেন, দেখেন
এই দেখেন একদম আপসন পিন, এটা ওঠার কোনো সম্ভাবনা নাই, পিন গ্যারান্টি ভাই।
আপসন প্রিন্ট। আচ্ছা অসাধারণ, সেই সুন্দর।
এই সুইং কোয়ালিটি গুলো দেখেন একদম
আচ্ছা সুইংটা কিন্তু একদম নিখুঁত, সেই সুন্দর।
100 টাকার মধ্যে আপনার 15 থেকে 20টা কালার আছে।
15 থেকে 20টা কালার হবে না যদি গার্মেন্টস এর ফেব্রিক, যদি
গ্যারান্টি জি ভাই, রং কস গ্যারান্টি। এগুলো সব গার্মেন্টস এর ফেব্রিক্স। জি ভাই,
কোয়ালিটি সম্পূর্ণ মাল।
কোয়ালিটি সম্পূর্ণ মাল।
জি ভাই।
আচ্ছা 100 টাকা পিস নিলেন।
ভাই এটা 100 টাকা পিস। জি ভাই।
আচ্ছা ভিডিওতে কিন্তু ফ্যাব্রিকের কাজ করা
ওঠার কোনো সম্ভাবনা নাই, এটা সব অ্যাপ্লিকের কাজ করা, সুতা দিয়ে, সুতা কাপড় এবং কি রাবার দিয়ে কাজ করা। এগুলা অনলি 120 টাকা। আপনি ভিডিও দেখে আসলে 15 টাকা রাখবো।
মাত্র 15 টাকা রাখবে, 85 টাকা দেবেন।
আকর্ষণীয়, মাত্র 85 টাকায়।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম গাজীপুর কোনাবাড়িতে ইসরা মার্কেটে নতুন বাজারে কিছু টি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। ফাটাফাটি আছে একদম বিগ অফারে। ঈদের যেহেতু শেষ মুহূর্তে শেষ একটা অফার, যারা আসলে টি শার্ট অনেক সেল দিয়েছেন বা আবার নতুন কিছু প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য একদম স্পেশাল মাত্র 85 টাকা থেকে টি শার্ট শুরু, সেগুলো আমাদের ভিডিওতে থাকবে। কয়েকটা ভেরিয়েন্টে কিন্তু প্রোডাক্টগুলো থাকবে, নতুন কালেকশন চলে আসছে, স্টক কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ, যারা নিতে চান সরাসরি মোল্লা ফ্যাশন হাউসে আসতে হবে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোল্লা ফ্যাশন হাউস থেকে সোহেল ভাই। বড় নতুন কালেকশন একদম হিউজ পরিমাণ কিন্তু কালেকশন এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। আজকে একটা অফার দিয়ে দেবেন ঈদের জন্য ভাই, যারা নতুন হিসেবে নিতে চায় একদম কম প্রাইজে, তাদের জন্য অফার থাকবে মাত্র 85 টাকা না ভাই?
জি ভাই, মাত্র 85 টাকা শেষ হলো।
85 টাকা থেকে শুরু। ভাই আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে কয় টাকা লাভ করেন ভাই?
5 টাকা, অনলি 5 টাকা।
5 টাকা।
জি ভাই,
আচ্ছা শুধু পাইকারি ভাই, এক পিস দুই পিস কি দেন?
জি না, এক পিস দু পিস দেওয়া হয় না, সর্বনিম্ন 12 পিস।
আচ্ছা যারা আসলে এক পিস দুই পিস নিতে চান অবশ্যই তারা কিন্তু ফোন দিবেন না, কারণ বাইরে কিন্তু সর্বনিম্ন 3 পিস নিতে হবে এখানে এসে। ভাই কোরিয়ার কন্ডিশন নিতে চাইলে কয় পিস নিতে হবে?
কুরিয়ার কন্ডিশন নিলে সর্বনিম্ন আপনার 60 পিস।
60 পিস নিতে হবে।
জি ভাই,
আচ্ছা ভাই নিজেই বানান, এখানে আয়রন করেন নিজেই?
জি ভাই, নিজে এখানে আয়রন করা হয়, যেখানে সুতা কাটা হয় দেখেন সবকিছু এখানে ফিনিশিং করা হয়।
আচ্ছা ও এখানে সুতা কাটা হয় দেখেন ভাই নিজস্ব কিন্তু দেখেন হিউজ অনেক কালেকশন আছে একদম। যারা সরাসরি প্রস্তুত করা থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। কেমন অনেক ভাই আছেন এখান থেকে প্রোডাক্টগুলো নিলে কিন্তু কম প্রাইসে নিতে পারে। ভাই যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, অনেকে চেনে, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন কিভাবে আপনাদের হাউসে আসবে।
জি ভাই, আমাদের হাউসে আসতে হলে আপনার আসতে হবে গাজীপুর কোনাবাড়ি ইসরার মার্কেট, নতুন বাজার, 5 নং গলি।
5 নং গলিতে মোল্লা ফ্যাশন।
জি ভাই,
আচ্ছা ওকে প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন। আর যারা কন্ডিশন কুরিয়াতে নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিয়ে কিন্তু নিতে পারবেন। এখন আর শহরের ভিতরে আসতে হবে না, ঠিক না? 24 ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো নিতে পারি। কোনটাতে শুরু করবো ভাই?
এই আমরা প্রিন্টের টি শার্টটা দিয়ে শুরু করব।
প্রিন্টের টি শার্ট ভাই কালার কতটা আছে?
জি ভাই, এটা কালার আছে 15 থেকে 20টা।
15 থেকে 20টা।
জি ভাই, না ভাই, এটা প্রিন্ট কখনো উঠবে না।
ভাই প্রিন্ট কি উঠবে এগুলো? ভাই আপনার কোয়ালিটিটা আমাদের একটু দেখাবেন, দেখেন
এই দেখেন একদম আপসন পিন, এটা ওঠার কোনো সম্ভাবনা নাই, পিন গ্যারান্টি ভাই।
আপসন প্রিন্ট। আচ্ছা অসাধারণ, সেই সুন্দর।
এই সুইং কোয়ালিটি গুলো দেখেন একদম
আচ্ছা সুইংটা কিন্তু একদম নিখুঁত, সেই সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা এটা কিন্তু দেখেন, এটা কিন্তু সোল্ডার, হ্যাঁ অসাধারণ।
শোল্ডার অ্যাপলেট অপশন মারা আছে।
আচ্ছা ভাই কালার, পরে কালারটা আমরা দেখি।
এই যে আরো একটা কালার আছে দেখেন, এটাও প্রিন্টেড।
আচ্ছা, এটাও কিন্তু
এটা ওনলি মাত্র 100 টাকা।
আচ্ছা মাত্র 100।
জি ভাই, অনলি 100 টাকা।
আগের যেটা দেখলাম ওটা কত রাখবেন?
ওটাও 100 টাকা।
ওটাও 100 টাকা।
জি ভাই,
ভাই 100 টাকার মধ্যে কতটা কালার আছে?
100 টাকার মধ্যে আবার 15 থেকে 20 টাকা কালার আছে।
15 থেকে 20টা কালার হবে না?
জি ভাই,
প্রিয় দর্শক যারা নিতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে, আমরা কিছু কিছু কালার দেখানোর চেষ্টা করছি, কেমন ভাই? তারপর একটা দেখেন, এটা কিন্তু একটা কালার।
যে আরো একটা কালার আছে ভাই দেখেন,
ভাই রং কস গ্যারান্টি দিচ্ছেন?
রং কস গ্যারান্টি। এগুলো সব গার্মেন্টস এর ফেব্রিক্স।
যদি গার্মেন্টস এর ফেব্রিক, যদি রং ওঠে ভাই চেঞ্জ করে দিবেন।
জি ভাই, এক্সপোর্টের, চেঞ্জ করে দেবো।
আচ্ছা ওকে ভাই। প্রিয় দর্শক আমরা ভিডিও করাকালীন একটা বিষয় আমরা জানার দেওয়ার চেষ্টা করি। ভিডিও করাকালীন ভাই কিন্তু এখানে প্রোডাক্ট নিচ্ছে, দেখেন এই মার্কেট থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে। তো ভিডিও দেখতে ভাই প্রোডাক্টগুলো দেখতেছে, বাইকের সামনে আমরা একটু জিজ্ঞাসা করবো আসলে কোয়ালিটি সম্পর্কে কতটুকু বাইরে কতটুকু প্রায়োরিটি দিচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক আসলে ভাই এখান থেকে মানে ভিডিও চলাকালীন কিছু প্রোডাক্ট দেখে বাড়িতে চয়েস হয়েছে, মানে 6 পিস মনে হয় নিবে। আমি ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন? আমার নাম ভাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম ভাই। ভাই কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর চৌরাস্তা হারিকেন থেকে আসছি।
ও এখান থেকে। আপনি এই মার্কেটে রেগুলার প্রোডাক্ট নেন না?
জি ভাই।
আচ্ছা, এই যে বাইরের যে প্রোডাক্টগুলো আপনি দেখলেন, নিজেও কিন্তু এসে এসে দেখলেন ভিডিও চলাকালীন, তো মানে কেমন লাগলো? ভালো লাগলো বিদায় তো নিলেন?
না ভাই, জি ভাই ভালো আছি।
মানে আপাতত মানে বাইরের দোকান থেকে প্রথম নিচ্ছেন 6 পিস।
জি ভাই।
আচ্ছা, মানে কোয়ালিটি মোটামুটি ভালো তো নাকি? সেল দিতে পারবেন তো না?
জি কোয়ালিটি, জি ভাই, এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল।
কোয়ালিটি সম্পূর্ণ মাল।
জি ভাই।
আচ্ছা, যদি কেউ নিতে চায় এখান থেকে অর্ডার করতে পারবে তো ভাই?
হ্যাঁ ভাই পারবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক দেখেন আমরা বাড়ির কাছে একটু বিজনেস একটা আইডিয়া নিলাম। ভাই এখান থেকে ভাই কত নিলে এটা আমাকে একটু বলবেন, কয় টাকা রাখলো?
ভাই এটা 100 টাকা পিস।
100 টাকা পিস নিলেন।
জি ভাই।
আচ্ছা, ভিডিওতে কিন্তু আমরা 100 টাকা পিসে বলছি, ভাই 100 টাকা পিসে নিচে এক বান্ডেল নিল যেহেতু একটা আইলের জন্য। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই।
ভাই আমরা এখন কোনটা দেখবো? আমরা কিন্তু অলরেডি আপনাকে 6 পিস সেল দেওয়া হয়েছে ভিডিওর মাধ্যমে, কেমন ভাই?
জি ভাই, এখন আমরা এমব্রয়ডারি মালটা দেখবো।
এখন কোনটা দেখবো? এমব্রয়ডারির মালটা।
জি, এই দেখেন এমব্রয়ডারি লুইস ভিটনের কাজ করা।
আচ্ছা ভাই, এমব্রয়ডারির মধ্যে কালার কতটা আছে?
এটা আপনার 15 থেকে 20টা হবে।
15 থেকে 20টা কালার হবে না?
জি ভাই, না না, ওঠার কোনো সম্ভাবনা নেই, এটা সব অ্যাপ্লিকের কাজ করা, সুতা দিয়ে, সুতা কাপড় এবং কি রাবার দিয়ে কাজ করা।
এটা কি ওটা সম্ভাবনা আছে ভাই? অ্যাপ্লিকের কাজ করা। ও আচ্ছা আচ্ছা, উঠবে না,
এটা ওঠার কোনো সম্ভাবনা নাই, ওয়াশিং মেশিনে দিতে পারবেন।
ওয়াশিং মেশিন দিতে। আচ্ছা অসাধারণ কিন্তু সেই সুন্দর ভাই।
জি ভাই,
আমরা দুই একটা কালার দেখি ভাই, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিন। দেখেন এটা জটিল একটা কালার, অসাধারণ সেই সুন্দর, আমার কাছে সেই সুন্দর।
এটা হলো লুইস ভিটনের, অনেক সুন্দর দেখেন, একদম আপনার হ্যান্ডেক লেভেল গুলা মিলানো থাকবে।
বা ও আচ্ছা, মেলানো থাকবে না, লুইস বুটিন।
দেখেন সবগুলা ম্যাচিং করা থাকবে। লুইস ভিটন, একটা কালার লুইস ভিটনের।
আচ্ছা আচ্ছা, আর একটা কালারগুলো দেখি।
সবগুলা কালার তো আর ভিডিওতে দেখা সম্ভব না, এই কালার গুলা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা ওকে ভাই, এগুলো কত রাখবেন?
এগুলো 120 টাকা।
120 টাকা। ভাই একটু কমাই টমাই রাখবেন না?
জি ভাই, ভাই আপনার ভিডিও দেখে আসলে 5 টাকা কম রাখবো, 15 টাকা রাখবো।
5 টাকা কম রাখবেন।
জি ভাই, এগুলা কিন্তু ভাই, এগুলো আমি একটা বলি, কাপড়গুলো কিন্তু লেকড়া।
আচ্ছা প্রিয় দর্শক যারা আসতেছেন অবশ্যই
জি ভাই, এগুলা হলো স্টিচ কাপড়, এই দেখেন স্টিচ করবে, চারদিকে স্টিচ করবে।
ন্যাকড়া কাপড়ের। আচ্ছা ও আচ্ছা, খালি বলবে।
এগুলো আপনার ঘরের মধ্যে পরে খুবই মজা পাবেন এই কাপড়গুলা।
ও আচ্ছা আচ্ছা, খুবই মজা পাবে না? আচ্ছা মজা পাওয়া যাবে।
জি ভাই, ফেব্রিক্স গুলো অনেক সুন্দর।
আচ্ছা এগুলো আচ্ছা খুচরা মার্কেটে কয়টা বিক্রি করতে পারবে?
খুচরা মার্কেটে আপনার 200-250 টাকা বিক্রি করতে পারবে।
200-250 টাকা, মাত্র 115 টাকা তাও রাখবেন আপনি।
জি ভাই, 115 টাকা রাখবো, 20 টাকা বেশি আপনার ভিডিও দেখে আসলে 15 টাকা রাখবো।
আচ্ছা ভিডিও দেখে তো যারা 15 টাকা রাখবেন। ওকে ঠিক আছে ভাই, তারপর ওটা দেখি।
জি ভাই, এই যে একটা মাল দেখেন ভাই, গুচ্ছির কত সুন্দর মাল দেখছেন,
গুচি। ও হোয়াইট কালারের মধ্যে অসাধারণ, সেই সুন্দর কিন্তু ফুটে উঠেছে দেখেন, সেই সুন্দর লাগছে কিন্তু।
এগুলা অনলি 120 টাকা। আপনি ভিডিও দেখে আসলে 15 টাকা রাখবো ভাই।
মাত্র 15 টাকা রাখবে ভাই।
জি ভাই,
কালার আছে প্রায় 15টার মতো, যারা নিতে চান দ্রুত।
15 থেকে 20 টাকা লাগে। দেখেন গুচ্ছির আরো একটা কালার, 85 টাকার মালও আছে।
ভাই 85 টাকার কি নিচে আছে ভাই স্যাম্পল?
এই যে এটা হলো, এটাও একটা কালার দেখেন গুচ্ছির, অনলি 120 টাকা।
আচ্ছা ও ভাই সাইজ কয়টা?
এটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল,
তিনটা সাইজ। কয় পিসে? 6 পিসে বিলিশটা না ভাই?
6 পিসের ব্লিস্টার, দুটো এম থাকবে, দুটো এল থাকবে, দুটো এক্সেল থাকবে, 6 পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা ওকে ভাই, ওকে। আচ্ছা এবার আসবে আকর্ষণীয়
এই যে আকর্ষণীয়, মাত্র 85 টাকায়, মাত্র 85 টাকায় টি শার্ট।
85 টাকা দেবেন ভাই। লস করে দিচ্ছেন নাকি ভাই?
না ভাই, 5 টাকা লাভ থাকবে ভাই।
মানে 5 টাকা লাভে দিয়ে দিচ্ছেন। আর যেহেতু যারা নিজস্ব প্রস্তুত করে তারা 5 টাকা। ভাই কালার কতটা আছে? না 85 টাকা দুইটা কালার হবে।
এটা কালার হবে দুইটা ভাই, সাদা আর কালো। এটা অনেকে প্রোগ্রামের জন্য নেয় তো, এটা অ্যাভেলেবল সবসময় থাকে, সাদা আর কালো।
আচ্ছা ভাই সাপোজ যদি কেউ প্রোগ্রামের জন্য নিতে চায়, কেউ যদি এখানে মানে লোগো দিয়ে বা তার নিজস্ব কোম্পানি বা কোনো পিকনিকের নাম লিখে চায়, দিতে পারবেন যখন তখন।
লোগো দিয়ে বা পিন দিয়ে নিতে চায় দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে তাদের জন্য এই মালগুলা।
আচ্ছা ভাই কয় পিস অর্ডার করতে হবে এটি বলে দেন।
এটা আপনার অর্ডার সর্বনিম্ন 60 পিস।
সর্বনিম্ন 60 পিস অর্ডার করতে হবে না ভাই?
এই যে কালো দেখেন,
যদি 30 পিস নেয় ভাই দোকানে এসে 20 পিস
দোকানে এসে আপনি 6 পিসও নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশন নিলে সর্বনিম্ন 60 পিস।
6 পিস নিতে পারবে, 60 পিস নিতে হবে। আচ্ছা প্রিয় দর্শক, যারা অনেক বনভোজন বা প্রোগ্রামের জন্য নিতে চান তারা কিন্তু এই টি শার্টগুলো নিতে পারবেন, সেই সুন্দর লাগছে ওগুলো।
জি ভাই,
দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 85 টাকা, একদম সলিডের মধ্যে। ভাই একটা ব্লিস্টার দেখান এখানে,
এই যে একটা ব্লিস্টার দেখেন, এটা 6 পিসের ব্লিস্টার থাকবে।
এরকম 6 পিসের ব্লিস্টার থাকবে।
এখানে থাকবে আপনার হলো দুটো এম থাকবে, দুটো এল থাকবে, দুটো এক্সেল থাকবে, সবগুলো রেশিও মিলানো থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে। ভাই যদি কেউ মানে কন্ডিশন করে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
না, টাকা অ্যাডভান্স করতে হবে না, না ডাইরেক্ট দিয়ে দেবো, সে টাকা দিয়ে মাল তুলে নেবে।
কোনো টাকা অ্যাডভান্স একদম ডাইরেক্ট দিয়ে দেবেন। আচ্ছা টাকা দিয়ে মাল তুলে নেবো। অনেকে আছেন যারা ঈদের আগে বা ঈদের পরে তো অনেকে ব্যবসা করতে চান, তারা কিন্তু T shirt, polo T shirt নিয়ে একদম কম প্রাইজে এই ব্যবসাগুলো করতে পারবেন। কেমন? আসলে যারা ফুটপাতে ব্যবসা করতে চান তারা কিন্তু এইগুলো 85 টাকা নিয়ে 120 টাকা বা 30 টাকা 50 টাকা বিক্রি করতে পারবেন। সরাসরি এখান থেকে এসে দেখে দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিবেন। 64 ডিস্ট্রিক্টে বাইক কিন্তু সেল দিয়ে থাকে। কেমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।